পাচ্ছেন আপনারা যারা খামারে অথবা বাড়িতে পালনের উপযোগী একটা শাহিওয়াল ষাঁড় গরু, এখনও কিন্তু বয়স হয়নি বলছে, 40-এর আশা আছে। তো মাসাল্লাহ গরুটা কিন্তু আরও অনেক বড় হবে, কারণ যেহেতু এখনও দাঁত হয়নি। ভাই
ঘুরা দাও।
ভাই এই শাহিওয়াল ষাঁড় গরুর দাম কত যাচ্ছেন? দাম 110। বাচ্চা এটা না? বাচ্চা বাচ্চা।
বাচ্চা
তো বয়স কেমন হবে আনুমানিক?
1 বছর।
1 বছর এরকম হবে। তো দেখতে পাচ্ছেন শাহিওয়াল ষাঁড়টা এটা। তো বেচা বিক্রির দাম কেমন?
110।
110 এরকম কাস্টমার যেমন দাম বলবে ওরকমের উপর নির্ভর করবে না? ও 92 এরকম হলে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন খামারে পালনের উপযোগী কিন্তু শাহিওয়াল একটা সুন্দর ষাঁড় গরু, দুটাই কিন্তু লাল লাল শাহিওয়াল ষাঁড়। দেখতে পাচ্ছেন এটা। ভাই এটা সামনেরটা একই দাম। তো আপনারা যদি খামারে কেউ পালনের উপযোগী কিন্তু এই শাহিওয়াল ষাঁড় গরুগুলো কিন্তু ক্রয় করতে পারেন। মাশাআল্লাহ খুব সুন্দর। এটাও দাম কত বললেন তখন?
96 96।
ওই 96, 1 লক্ষ এরকমের ভিতরে হলে কিন্তু এগুলো গরু ক্রয় করতে পারে। এটা কি শাহিওয়াল স্যার ক্রস নাকি অরিজিনাল শাহিওয়াল? শাহিওয়াল। ভাই কয় দাঁতে হয়েছে এটা?
বয়স অনেক,
বয়স হয়নি এখনো। তো দেখতে পাচ্ছেন আপনারা যারা খামারে অথবা বাড়িতে পালনের উপযোগী একটা শাহিওয়াল ষাঁড় গরু, এখনো কিন্তু বয়স হয়নি বলছে। তাহলে এগুলো তো অনেক বৃদ্ধি পায় ভাই, এগুলো অনেক বড় সাইজের হয়। তো এটা দাম কত চাচ্ছেন?
150।
150, 1,50,000 দাম চাচ্ছে এই ষাঁড় গরুটি, শাহিওয়াল ষাঁড়। এখনও কিন্তু বয়স হয়নি এই ষাঁড় গরুটির। তো কাস্টমার কেমন দাম বলে ভাই?
মাত্র আসলাম ভাই,
ও মাত্র আসলেন, কেবল হাট শুরু হলো। তো এই হাট কয়টা পর্যন্ত থাকে?
3টা 3:30।
3টা 3:30 পর্যন্ত এই হাট থাকে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা শাহিওয়াল ষাঁড় গরু। আচ্ছা বিক্রি করেন ভাই, দেখেন কেমন। এটা কি জাতের? সিন্ধি জাতের না? সিন্ধি শাহিওয়াল। এটা দাঁত কয়টা? দাঁতিনি এখনো দাঁতিনি। তাহলে এগুলো তো আরো অনেক বড় হবে। দেখতে পাচ্ছেন এই গরুটা যদি এখনো না দাঁতে, তো দাম কত চাচ্ছেন এটার?
দাম 1,60,000।
1,60,000 টাকা দাম চাচ্ছে, সিন্ধি বলছে। তো এটা কিন্তু এখনো দাঁত হয়নি। তো কাস্টমার কেমন দাম বলে? কাস্টমার দাম কেমন বলে? 1,30,000 দাম বলে। তো আপনি কেমন দাম হলে দিবেন?
40-এর আশা আছে আর কি।
40-এর আশা আছে। তো মাসাল্লাহ গরুটা কিন্তু আরো অনেক বড় হবে, কারণ যেহেতু এখনো দাঁত হয়নি। তো আপনার কি বাড়ির পালা গরু? ভাই এই যে ষাঁড় দুটা দেখতে পাচ্ছি, এ দুটা কি আপনাদেরই? আপনাদেরই ষাঁড় গরু না? এর দুটা কি জোড়া? দাম কত চাচ্ছেন? 2,90,000। একটা না জোড়া? জোড়া 2,90,000 দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এটা কি হলস্টেইন জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান। এটা হলস্টেইন ফ্রিজিয়ান দুটা ষাঁড় গরু। এগুলো কয় দাঁত করে হয়েছে? দুটারই কি দুই দাঁত? তো বেচা বিক্রি দাম কেমন এগুলোর?
2,70,000 নাকি? আর অথবা কাস্টমার দাম দর করে নিতে পারবে। তো দেখতে পাচ্ছেন যে ফ্রিজিয়ান জাতের এই ষাঁড় গরু দুটা, বড় বড় ষাঁড় গরু, দুই দাঁতের গরু। তো আপনারা দাম দর করে কিন্তু নিতে পারবে। ষাঁড় গরু এটা আপনার? কি জাতের এটা?
এটা সায়র
শাহিওয়াল জাতের। ক্রস আছে নাকি অরিজিনাল শাহিওয়াল?
অরিজিনাল
অরিজিনাল তো হবে না, ক্রস জাতের একটা শাহিওয়াল ষাঁড় গরু। দাম কত চাচ্ছেন? চাওয়া দাম
চাইছি 25,
1,25,000 দাম চাচ্ছেন। 1,25,000 দাম চাচ্ছে এই শাহিওয়াল ষাঁড় গরুটি। তো বেচা বিক্রি নিয়ত কত আছে?
100, 101, 2 এর দাম করছে 5,000-এর নিয়ে টার্গেট আছে।
ও 100, 105, 2 এরকম হলে দিয়ে দিবেন।
100 ভেঙেও কয়, 100 কয়, 102 1 কয়, কালি।
102 1 বলে, ও তো 5 হলে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন যে 102 1 দাম হয়ে গেছে এই গরুটার। আজকে গরু কয়টা নিয়ে আসছেন? তিনটা। তিনটাই কি এই ধরনের ষাঁড় নিয়ে আসছেন? তিনটাই এরকম ষাঁড় নিয়ে আসছেন? তো এই যে কালো কালার, এটা কি জাতের ষাঁড়? এটা কি জাতের? ক্রস। শাহিওয়ালের সাথে ক্রস, শাহিওয়ালের ক্রস একটা ষাঁড় গরু। তো দাম কত চাচ্ছেন এটা? দাম
দাম 35 ভাই, 1 লাখ।
1,35,000 টাকা দাম চাচ্ছে এই শাহিওয়াল ক্রস ষাঁড় গরুটি। তো দেখতে পাচ্ছেন 1,35,000 টাকা দাম। কাস্টমার কি কেউ দাম বলছে এখন?
90,000।
90,000 দাম বলে।
শেষ করে দিবি ভাই, আর আমার একটা সালান মালান শেষ করে দিবি ভাই।
ও ও আচ্ছা আচ্ছা। তো আচ্ছা আঙ্কেল, ভাই বেচা বিক্রি দাম কেমন হলে দিবেন এটা? 1,20,000 টাকা হলে এই ষাঁড় গরুটি আপনারা নিতে পারবেন।
চ্যানেলের নাম জানা লাগবে।
কৃষকের সাফল্য।
সাফল্য।
হ্যাঁ হ্যাঁ, ওটা সার্চ দিবেন, আপনি শুরুতেই পাবেন। ভাই ষাঁড় গরুর দাম কত যাচ্ছেন এটার? দাম 1,25,000। দাম তো কমই আছে। দাঁত হয়েছে এটার? দাঁত হয়নি না? 1,25,000 দাম চাচ্ছে। এটা কি শাহিওয়াল? অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান না? তো কিছুটা মাথাটা কিন্তু শাহিওয়ালের ক্রস লাগছে। আচ্ছা, তো কাস্টমার কেমন দাম বলে?
দাম এখনো পাইনি,
দাম এখনো পাননি, কেবল আসলেন। এই হাট কয়টা পর্যন্ত চলে? 4টা পর্যন্ত চলে। তো দেখতে পাচ্ছেন এই হাটে কিন্তু এই ধরনের ফ্রিজিয়ান ষাঁড় গরু কিন্তু আপনারা ক্রয় করতে পারেন অল্প দামের ভিতরে। তারপরে এখানে আর একটা ষাঁড় গরু দেখি আমরা। দাম কত চাচ্ছেন আঙ্কেল? 125। কাস্টমার কেমন দাম বলে? কে বলো নিয়ে আসলেন না? এটা আপনার বাড়ির পালা নাকি ব্যবসা করেন? না বলছি ব্যবসা করেন নাকি বাড়ির পালা? ব্যবসায় না? তো দেখতে আপনার কাছে কি ষাঁড় গরুই থাকে এগুলা? শুধু ষাঁড় থাকে? শুধু ষাঁড় গরুই থাকে নাকি গাভী গরুও থাকে? সব ষাঁড় থাকে। আপনারা কোন কোন হাটে যান?
সব হাটই করেন মোটা। আঙ্কেল ভালো আছেন? গরু কয়টা নিয়ে আসছেন আজকে? একটা, আর ওই পাশে আছে। ওই পাশে কি গাভী আছে? গাভী আছে, আর এই পাশে একটা ষাঁড় গরু। এটা কি ফ্রিজিয়ান ষাঁড়? এটা কি ফ্রিজিয়ান জাতের না কি জাতের? এটা দেশি জাতের না দেশি ক্রস? এটা দাম কেমন চাচ্ছেন? কত? 90 দাম চাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই কালো কালার ষাঁড় গরুটি 90 দাম চাচ্ছে। তো কেউ দাম বলে? কত দাম বলছে? 74-75, তার মানে যে যেমন পারে দাম বলে নাকি? ও আচ্ছা ঠিক আছে। তো আপনার বেচা বিক্রি নিয়াত কত? হ্যাঁ, ও তখন বেচা বিক্রি করে দাম দর করে নিতে পারবে নাকি? আচ্ছা ঠিক আছে। তারপর আমরা দেখি এই পাশে। ভাইয়া ষাঁড় গরু তোমার এটা না গাভী গরু? এটা গাভী। তো এটা দাম কত চাচ্ছ?
দাম যাচ্ছে 105।
105 দাম চাচ্ছ না? এখন কেবলমাত্র আসলে না? সাদা ষাঁড় গরু একটা, এটা দাম কত চাচ্ছেন? এটা চাওয়া দাম 165। দাঁতে কয়টা? এখনো দাঁত হয়নি। 165 দাম। এটা দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু দাঁতে নি। তো কাস্টমার কেমন দাম বলে ভাই? 135-36 দাম বলে, তার মানে অনেক কম দাম বলে, 135-36 দাম বলে। তো দেখতে পাচ্ছেন যে এই সাদা জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরু। তো ভাই বেচা বিক্রি নিয়াত কত আছে? 50 আছে। 1,50,000 টাকা হলে কিন্তু এই ষাঁড় গরুটি আপনারা কিনতে পারবেন। এখানে আর একটা দেখতে পাচ্ছি বড় জাতের একটা। আঙ্কেল এটার বয়স কেমন? বয়স হয়নি এখনো। দাম চাচ্ছেন কত? 1,55,000 দাম চাচ্ছে এই ষাঁড় গরুটি। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন এই ষাঁড় গরুটা। কাস্টমার কেমন দাম বলে? দাম বলছে না। হাটের অবস্থা খুবই খারাপ, খুব খারাপ বলছে, দাম বলছে না। তো আপনার বেচা বিক্রির দাম কেমন নিয়াত আছে?
দাম কয়নি রে বা, কি কব?
তো কি বলবেন নাকি কেউ যদি নিচে চায় তখনকার দাম দর করে নিতে পারবে। তো দেখতে পাচ্ছেন এই কাস্টমার এই গরু অনুযায়ী কিন্তু দাম দর কেউ বলছে না, কারণ হাটে আজকে কাস্টমার খুবই কম। তো আপনারা কোন কোন হাটে যান?
আমরা তো এবারে এই
তেবাড়িয়া, তারপরে এই হাটে আসছেন না? এ দুইটা হাটই করেন। তো এই হাটে যদি বিক্রি না হয় তাহলে আপনারা তেবাড়িয়া হাটে কিন্তু এই ষাঁড় গরুটা পেয়ে যেতে পারেন। ভাই এই ষাঁড় গরুর দাম কত চাচ্ছেন এটার?
ভাষা খারাপ করো কি জন্য তুমি আজকে
1,30,000 দাম চাচ্ছেন না? তো এটা কি জাতের? এটা কি ফ্রিজিয়ান জাতের?
হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দেখেন আমরা একটু ভালো করে দেখাই গরুটাকে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু।
তো এটার বয়স কেমন আছে আনুমানিক? 2 দাঁত হয়েছে। তো এটা দাম কত বললেন? 1,30,000 দাম চাচ্ছেন না? তো কাস্টমার কেমন দাম বলে? 8-10 কয়। তো আপনার বেচা বিক্রি দাম কেমন, যে আপনি কত হলে দিবেন? আমার নিয়ত যে 15 হলে দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন এই ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুটি 1,15,000 হলে দিয়ে দিবে। তো অনেকেই হয়তো বা দেখছে।